প্রচণ্ড এই গরমে মন প্রাণ কলিজা ঠান্ডা করার মতো লাচ্ছি রেসিপি বানিয়ে দেখাবো, যার স্বাদ ফাইভ স্টার হোটেলের লাচ্ছির স্বাদকেও হার মানাবে। এই জন্য একটা গ্লাসে হাফ কাপ কুসুম গরম দুধের মধ্যে এক চিমটে পরিমাণ জাফরান দিয়ে তা খুব ভালোভাবে মিশিয়ে এক পাশে রেখে দিচ্ছি। এতে করে লাচ্ছির টেস্ট বহুগুণ বেড়ে যায়। আজকে আমি ঘন দুধের খিসা দিয়ে লাচ্ছি বানাবো। এই জন্য একটা পাত্রে এক লিটার তরল দুধ নিয়ে তা জাল দিয়ে ঘন করে হাফ লিটার করে নেব। দুধকে খুব দ্রুত ঘন করার জন্য এখানে আমি হাফ কাপ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। মিষ্টির জন্য ওয়ান থার্ড কাপ চিনি দিয়ে তা অনবরত নাড়াচাড়া করে দুধকে জাল দিয়ে ঘন করে প্রায় অর্ধেক করে নিচ্ছি। দুধের খিসা চুলা থেকে নামিয়ে রুম টেম্পারেচারে আসার পর ডিপ ফ্রিজে রেখে দুই ঘন্টা রেখে এইরকম হালকা আইস জমিয়ে নিচ্ছি। এতে করে লাচ্ছিতে অনেক বেশি ফোম বা ফেনা ক্রিয়েট হয়। লাচ্ছির জন্য এখানে আমি পাঁচশো গ্রামের বেশি মিষ্টি দই নিয়েছি। চাইলে আপনারা টক দই ব্যবহার করেও লাচ্ছি বানাতে পারবেন, তবে মিষ্টি দই দিয়ে লাচ্ছি তৈরি করলে সেই লাচ্ছি খেতে বেশি মজার হয়। একটা ব্লেন্ডারে জাগিয়ে দই, ঘন দুধের খিরসা, দুধে গুলিয়ে রাখা জাফরান ও কিছুটা ক্রাশ করা আইস কিউব দিয়ে দিচ্ছি। এবার ঢাকনা লাগিয়ে মিডিয়াম স্পিডে ব্লেন্ড করছি দুই থেকে তিন মিনিট। ব্লেন্ডারের পরিবর্তে হ্যান্ড উইক্স বা ডালঘুটনি ব্যবহার করেও এই লাচ্ছি তৈরি করা যাবে। আমার লাচ্ছি বানানো শেষ। কতটা ক্রিমি ও ঘন হয়েছে এই লাচ্ছি তা আপনারা দেখতেই পাচ্ছেন। লাচ্ছি এবার গ্লাসে ঢেলে পরিবেশনের পালা। আমি যে পরিমাণ লাচ্ছি বানিয়েছি তাতে এই রকম গ্লাসে পাঁচজনকে অনায়াসেই সার্ভ করা যাবে। প্রচণ্ড এই গরমের সময় এই রকম এক গ্লাস লাচ্ছি মন প্রাণ কলিজা সবই ঠান্ডা করবে। যে কোনো নামি দামি ফাইভ স্টার হোটেলের লাচ্ছির স্বাদকে হার মানাতে পারবে এই লাচ্ছির স্বাদ। আশা করি এই রেসিপিতে একবার হলেও বানিয়ে খাবেন।